আমেরিকা ভেনেজুয়েলার উত্তেজনার মাঝে ভেনেজুয়েলা একদম সমুদ্রের ধারে এনে বসিয়েছে তাদের সবচেয়ে ভয়ঙ্কর রকেট লঞ্চার BM-21 Grad. এমন ভয়ঙ্কর মোতায়েন আগে কখনো দেখা যায়নি, আর এই দৃশ্য আমেরিকাকে সত্যিই চিন্তায় ফেলে দিয়েছে। BM-21 Grad দেখতে সাধারণ ট্রাকের মতো, কিন্তু এর ভিতরে লুকিয়ে আছে 40টি রকেট টিউব। কয়েক সেকেন্ডেই পুরো ব্যারেল ফাঁকা করে ভয়ঙ্কর আগুন বর্ষণ করতে পারে এই সিস্টেম। রকেটগুলো 20 থেকে 40 কিলোমিটার পর্যন্ত ছুটে যেতে পারে আর লক্ষ্যবস্তুকে বিস্ফোরণে পুরো এলাকা অচল করে দিতে পারে। এই অবস্থান শুধু প্রতিরক্ষার জন্য নয়, বরং সরাসরি বার্তা, কেউ কাছে এলে আমরা আঘাত করতে প্রস্তুত। আমেরিকা যেহেতু ক্যারিবিয়ান অঞ্চলে নিয়মিত জাহাজ মোতায়েন করে, তাই এই একটার অবস্থানই পুরো সমীকরণ বদলে দিতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, এই BM-21 Grad সমুদ্রের ধারে থাকা মানে ভেনেজুয়েলা এখন উপকূলকে রকেট যুদ্ধক্ষেত্রে পরিণত করেছে। প্রশ্ন হলো, এই শক্তি প্রদর্শন কি পরিস্থিতিকে শান্ত করবে, নাকি আরও বড় সংঘর্ষ ডেকে আনবে? আপনার মতামত কমেন্টে জানান।